খুন, ধর্ষণ, শোষণ, নির্যাতনের সাথে যুক্ত হয়েছে ইসকনের বর্বরোচিত আচরণ। বন্ধুগণ, আজকে এই অপরাধের ফিরিস্তি অনেক দীর্ঘ এবং বেদনাদায়ক। আমরা এই কথা আর বাড়াতে চাই না, এখন সময় নেই। আপনাদের কাছে এই কথাই বলতে চাই যে আমাদের ভুলে গেলে চলবে না। এদেশের তাওহীদি জনতা ব্রিটিশের গোলামির চিহ্ন ছিন্ন ভিন্ন করেছে, পাকিস্তানি হানাদার বাহিনীর মোকাবেলা করেছে, মুক্ত যুদ্ধ করে এই দেশকে মুক্ত করেছে বীর সেনানীরা। চব্বিশের জুলাই বিপ্লব ঘটেছে, জাতি সে জাতিকে ইসকন ওদের প্রভুদের, ওদের এদেশের দোষদের সব চক্রান্ত তৌহিদি জনতা খুলে রাখা পথে পথ ছাড়ে নেই, ছাড়বে না এবং কখনো ছাড়বে না। এদেশকে তাওহীদের পতাকায় উত্তীর্ণ করে রাখবে, এদেশে ইসলামের বিজয়কে সমুন্নত রাখবে, এদেশে তাওহীদি চেতনাকে সমুন্নত করে রাখবে। বন্ধুরা, আমরা যদি লাগে আরো রক্ত দেব, আমাদের যদি লাগে আমাদের জীবনকে কুরবানি করব, তবু ইসকনের মতো অপতৎপরতাকে আমরা বরদাস্ত করবো না। আমরা বরদাস্ত করবো না দেশের প্রবীণতম দুজন মহান ব্যক্তিকে হত্যার হুমকি দিয়েছে, আমরা সেই অপতৎপরতার প্রতিবাদ করছি এবং আপনাদেরকে সকলকে আগামীতে এই সংগঠন এবং আমাদের আন্দোলন এবং আমাদের চেতনা, তাওহীদি চেতনায় আরো জাগ্রত হয়ে ইসকনের বিরুদ্ধে, ইসকনের অপতৎপরতার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাই এবং তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করার জন্য সরকার এবং সংশ্লিষ্ট সকলের কাছে আমরা আহ্বান জানাই। নতুবা তৌহিদি জনতা গর্জে উঠলে এই দেশে পিষে পিষে ফেলবে এইরকম ইসকনের মতো অপশক্তিকে। তো অতএব আমরা শান্তিপ্রিয়, এদেশের মানুষ শান্তি, সাম্প্রদায়িক শান্তিতে বিশ্বাস করে। আমরা আমরা কনস্ট্রাকটিভ ওয়েতে আমরা সমাধান চাই। আসুন আমরা আজকে এই আহ্বান জানাই, আমরা আজকে এই সংকল্প করি, আগামীতে আগামী সোনার এই মুসলিম সোনালী মুসলিম বাংলাদেশ যেন ইসলামের পতাকায় উত্থিত হয়, এদেশ যেন ইসলামের দেশ হয়ে কাছে করছি। আপনাদের সকলকে আবারও ধন্যবাদ দিয়ে জানিয়ে আমার।